ঠাকুরপুকুর থ্রি এ বাস স্ট্যান্ড পরিবর্তন ক্লাবের জগদ্ধাত্রী পুজোর মণ্ডপ থেকে চুরি ঠাকুরের প্রণামী বক্স। প্রচুর পরিমাণ টাকা ছিল ওই প্রণামী বক্সে। আজ ভোরবেলায় ওই চুরির ঘটনা ঘটে। ঘটনার জেরে এলাকায় চাঞ্চল্য। সিসিটিভি ফুটেজ স্পষ্ট চুরির ঘটনা দেখা যায়। ইতিমধ্যে ঠাকুরপুকুর থানায় অভিযোগ জানিয়েছে কমিটির লোকজন।
আমরা দু হাজার এগারো সাল থেকে এই জগদ্ধাত্রী পূজাটা করি। এই জিনিস কোনোদিন ঘটেনি, এই প্রথম আমাদের প্রণামী বাক্স চুরি হলো। আমাদের প্রণামী বাক্সকে প্রায় কম বেশি প্রত্যেক বছর আমরা যেহেতু পুজোটা খুব নিষ্ঠার সহিত করি, প্রচুর মানুষ আমাদের এখানে পুজোতে আসে এবং প্রত্যেক বছর প্রণামী বাক্সে মোটামুটি অ্যাপ্রক্স চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা, গতবার বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ হাজার টাকা আমরা প্রণামী বাক্স থেকে উঠেছিল। এবারে প্রণামী বাক্সে প্রায় হাফের বেশি টাকা ছিল। চোর রাত্রেবেলা চুরি করে এসে নিয়ে চলে গেছে, সিসিটিভি ফুটেজে দেখা গেছে।
ঠাকুর থানায় অভিযোগ জানিয়েছেন?
আমরা ঠাকুর থানায় অভিযোগ জানিয়েছি, ওনারা এসেছিলো, হেল্প করেছে, সিসিটিভি ফুটেজ নিয়ে গেছে। ওনারা নিশ্চয়ই যে চুরি করেছে খুঁজে বার করবে। ঠাকুরপুকুর আধিকারিকদের কাছে আমাদের একটাই অনুরোধ, আমাদের প্রণামী বাস্কটা যেন মানে আমরা খুঁজে আমরা পাই।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।